আজ পাঠ করছি আমার লেখা একটি কবিতা, কিছু জিজ্ঞাস্য নেতাজীকে। হে বীর দেশনায়ক, আজ তোমার এই জন্মদিনে জানাই শতকোটি প্রণাম। দেশ মুক্তিতে তোমার মরণপণ লড়াই আজ ভোলে নাই জাতি। তাই তো মহাসমারোহে বাংলার ঘরে ঘরে, ক্লাবে ক্লাবে, স্কুলে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পালিত হয় জন্মদিন তোমার। তোমার প্রতি শ্রদ্ধা নিবেদনে বাংলার সরকার রেখেছে ছুটি এই দিনটি বছর বছর। যদিও যে ভারত মুক্তির জন্য লড়াই তোমার, তোমার সম্মানে রাখেনি কোনো ছুটি ভারত সরকার। যাক সে কথা, একথা সত্য যে গোটা জাতি জানে তোমার অবদান। হে বীর, খুব কষ্ট হয় যখন দেখি রাজনীতি হয় তোমার মৃত্যুদিন নিয়ে। হে বীর, আমার মনে কিছু প্রশ্ন সর্বদা ঘুরপাক খায়। আচ্ছা হে মহানায়ক, তুমি কি এই জন্য লড়াই করেছিলে যে ভারতের জাত পাত সাম্প্রদায়িকতা ভারতকে পর্যদুস্ত করে? তোমার লড়াই কি ওইসব অসাধু রাজনীতিবিদদের হাতে দেশকে তুলে দেওয়ার জন্য? তোমার লড়াই কি লুটেরাদের স্বর্গরাজ্য করবার জন্য? তোমার লড়াই কি দরিদ্রকে আরো আরো অসহায় পরোন্মুখ করবার জন্য? তোমার লড়াই কি বেকারদের কর্মহীন রাখবার জন্য? তোমার লড়াই কি নারীর প্রতি অসম্মান ও ধর্ষকদের মুক্তরাজ্য করবার জন্য? হে বীর, স্বাধীনতার সাতাত্তর বছর পরেও জাতি ঘুরে দাঁড়াতে পারেনি, বরং দারিদ্রতা, সাম্প্রদায়িকতা, জাতিভেদ, দুর্নীতি ইত্যাদির পঙ্কিলে ক্রমে নিমজ্জিত। তাই তো হে বীর, এহেন দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি কোথায়? হে বীর নায়ক, দেশের আবার প্রয়োজন তোমাকে, প্রয়োজন আর একটা মুক্তি আন্দোলনের, যে আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেবে তুমি। গোটা জাতি অপেক্ষা করছে নবরূপে তোমার আগমনে।